লিটন দাস বাংলাদেশ জাতীয় দলের টি-20 অধিনায়ক, তিনি একটা ইন্টারভিউতে বলেছেন যে যারা গেল কয়েক মাস একসাথে খেলছেন অথবা কয়েকটা সিরিজ একসাথে খেলেছেন তারা অভিজ্ঞ এবং তারা বিশ্বকাপের জন্য প্রস্তুত আছেন, খুব একটা চেঞ্জ চান না, ওই অভিজ্ঞতা ওই প্রস্তুতির জন্য তারাই খেলুক অথবা তাদেরকেই তিনি চান। যদি বিপিএলে কেউ এক্সট্রা অর্ডিনারি কিছু করে থাকেন বা করতে পারেন তাহলে নির্বাচকরা চিন্তা করতে পারেন দলের নেয়ার কথা, কিন্তু ক্যাপ্টেন আপাতত সেই সুযোগ আর দেখেন না। তারপর বলেছেন যে বিপিএল অনেক বড় একটা প্ল্যাটফর্ম, অনেক বড় একটা জায়গা হতে পারে, এখান থেকে কেউ আসতে পারে, তবে সেই সুযোগটা নেই। এই যে হতে পারে, থাকতে পারে, এখানে লিটন দাস একটা কিন্তু রেখেছেন ছোট্ট করে। আমার মনে হয় যে লিটন দাস অথবা ম্যানেজমেন্ট কেউ চায় না যে এখানে নতুন কেউ আসুক, কেউ ভালো করলেও আসুক, মানে ওই যে কম্বিনেশন তৈরি করা হয়েছে 5 মাস 6 মাস 1 বছর একটা দল খেলছে, সেখান থেকে নতুন কেউ আসুক অথবা অন্য কেউ আসুক, সেটা আর কেউ চান না। দেখুন, না চাওয়ার তো অনেক কারণ আছে, কিন্তু এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? দেখুন, কেন একেবারে সরাসরি বলেননি? এই কারণে বলেননি যে বাংলাদেশের প্রেক্ষাপট অনেক সমালোচনা হবে, দল নিয়ে কথা হবে এবং অনেক বেশি সমালোচনা হবে, সেজন্যই লিটন দাস সরাসরি বলেননি যে আর কাউকে তিনি চান না। এখানে দুইটা বিষয় আছে। প্রথমত ইতিবাচক, নেতিবাচক, অথবা লিটনের পক্ষে অথবা লিটনের বিপক্ষে। প্রথমত লিটনের পক্ষেই কথা বলি, সেটা হচ্ছে যে একটা দলকে আপনি তৈরি করেছেন, এই যে আমরা কয়েকদিন আগেই দেখলাম যে শামীমকে বাদ দেওয়া হয়েছিল বা নির্বাচকরা তাকে নেননি। এটাতে হয়েছে কি? এটাতে হয়েছে যে অনেক আলোচনা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল যে লিটন দাস চেয়েছেন শামীম দলে থাক, কারণ বিশ্বকাপের জন্য শামীমকেই তৈরি করা হয়েছে। 6 মাস, 7 মাস, 1 বছর অথবা আরও দীর্ঘ সময় নিয়ে তাকে তৈরি করা হচ্ছে, যেন হঠাৎ করে বিশ্বকাপের আগে বাদ পড়ুক সেটা কিন্তু তিনি চাননি। কারণ ওই যে বিশ্বকাপ একসাথে খেলা এবং কম্বিনেশন তৈরি করা, সেটা কিন্তু চেয়েছেন। এই জন্য এই দলটা একবারে সাহস পাবে এবং এই দলটা একসাথে থাকবে এবং সবাই যখন একসাথে খেলেন সেই বোঝাপড়া, কম্বিনেশন ঠিক হওয়া অথবা ওই যে ভালো করার তাগিদ একসাথে ফিল করেন এবং দেশে দেশের বাইরে খেলার সে আত্মবিশ্বাস, সেই অভিজ্ঞতাটা কাজে লাগে। কিন্তু হঠাৎ করে যদি কেউ আসে তাহলে কিন্তু দলের সাথে মানিয়ে নেওয়া, এরকম একটা বিশ্বকাপের মঞ্চে গিয়ে ভালো করা, সেই ঝুঁকি কিন্তু থেকে যায়। এখন আসা যাক যে কোনোভাবেই কি সম্ভব না, এটাই কখনো হয় না, বা লিটন দাস ম্যানেজমেন্ট যদি না চায় এটা কি ঠিক? এখানে অন্য একটা যুক্তি হচ্ছে যে আপনার যেই তারকারা আছে যারা খেলছে তাদের মধ্যে কেউ যদি খারাপ করে, ধরুন বিপিএলে ম্যাচ খেলবে 10টা, হয়তোবা কেউ 12টা, হয়তোবা কেউ 13টা, কারণ 6টা করে দল, প্রথমে 10টা ম্যাচ, পরে 2টা ম্যাচ থাকতে পারে, যারা 3-4 নম্বর হবে বা যারা 1-2 নম্বর হবে তারা হয়তোবা 12টা ম্যাচ খেলবে। এই যে 13টা ম্যাচ বা 12টা ম্যাচ, যদি কোনো একজন টানা ব্যর্থ হন, ধরুন কোনো একজন ওপেনার এই যে 13 ম্যাচে একটাও 50 করলেন না, একটাতেও 30 রান করলেন না, একটাতেও 40 রান করলেন না, কিন্তু ব্যর্থই হয়ে গেলেন, আপনি তাকে বিশ্বকাপে চাইবেন? মানে যে আত্মবিশ্বাসটা থাকবে, যে বাজে করছেন, আপনি কি চাইবেন যে ওই আত্মবিশ্বাস নিয়ে একজন তারকা বিশ্বকাপে যাক? হয়তোবা জাকের, শামীম, হয়তো অন্য কোনো তারকা, আপনি দেখবেন একের পর এক খারাপ করছেন, একের পর এক খারাপ করছেন, যা তা করছেন, দলে থাকতে পারছেন না, পরে বিপিএল দল থেকে বাদ পড়েছেন, একাদশ থেকে বাদ পড়েছেন। আপনি তাও চাইবেন যে বিশ্বকাপ খেলুক। দেখুন, যদি এমনটা হয় তাহলে কিন্তু অন্য দেশে রাখতো না। যদি ভারত, পাকিস্তান বা অন্য কোনো দেশে হতো, ওই রকম একটা জায়গাতে একটা প্লেয়ার, যদি আপনার মনে হয় যে শামীম সবশেষ কয়টা ম্যাচে খারাপ করেছেন, ঠিক আছে, আপনি ওয়ার্ল্ড কাপে নিয়ে যাবেন, বিপিএল এর আগে আপনি সেই কমিটমেন্টটা করেছেন। অন্যদিকে জাকের খারাপ করছে, আপনি সেই কমিটমেন্টটা করেছেন, তাকে বিশ্বকাপে নিয়ে যাবেন। কিন্তু এই যে 13টা ম্যাচ, যদি এই দুজনই খারাপ করেন, কোনো একটা ওপেনার খারাপ করেন, তাহলে আপনি নিয়ে যাবেন? আত্মবিশ্বাস থাকবে ভালো করার? আমার মনে হয় থাকবে না। তখন এই দলটার জন্য খারাপ হবে, একেবারে খারাপ হবে। আমি বলছি না যে লিটনের কথাটা একেবারে অযৌক্তিক, হ্যাঁ যৌক্তিক, তার তো অনেক রিজন আমি বললাম। এই যে ছোট্ট একটা বিষয়, এখানেও একটা যৌক্তিকতা আছে যে এখানেও তাদেরকে ওইভাবে ক্যারি করা ঠিক হবে না। দেখুন, আরেকটা তো বিষয় তো অবশ্যই থাকে, সেটা হচ্ছে তারকা, মানে ওই যারা বললেন না যে কাউকে নেবেন না, হয়তো বা যদি না নেন বা এক্সপিরিয়েন্স না থাকে নিলেন না, নতুন কেউ যদি আসে তাকে তৈরি করতে হবে, এ দল, বি দল, সি দল, এইচপি দল তৈরি করতে হবে। কিন্তু যদি সাব্বির ভালো করেন, যদি সৌম্য ভালো করেন, যদি অঙ্কন ভালো করেন, যদি তারা ভালো করেন তাহলে কি হবে? যদি রনি তালুকদার ভালো করেন, মানে যারা এর আগে জাতীয় দলে খেলেছেন, যারা প্রুভেন, যারা ম্যাচ জিতিয়েছেন, তারা যদি ভালো করে, তাদের কি এ দলে খেলতে হবে? তাদের কি এইচপিতে খেলতে হবে? নাকি তারা সরাসরি এখানে ভালো করলে, যদি 13 ম্যাচই ভালো করেন, 13 ম্যাচে 350 রান করেন, 150 স্ট্রাইক রেট বা 140 স্ট্রাইক রেটে, অথবা কেউ 400 450 রান করলেন, এক্সট্রাঅর্ডিনারি করলেন, এই জাতীয় ক্রিকেটার যারা রেগুলার খেলেছেন, যারা বাংলাদেশকে জিতিয়েছেন, তারা যদি খেলেন তাহলে কি হবে? তাহলে আমার মনে হয় তারা সুযোগ পেতেই পারে। সে বিশ্বকাপ কেন, যে কোনো স্টেজেই তারা সুযোগ পেতেই পারে। আমি একমত পোষণ করছি ওই একটা বিষয়ে, ছোট্ট একটা জায়গাতে আপনি 14 জনকে নিতে পারেন, এখান থেকেই নিতে পারেন, কিন্তু ওই যে একজন হয়তোবা অতীতে অভিজ্ঞতা আছে, ন্যাশনাল গেমে জিতিয়েছেন, বিপিএলে ভালো করেছেন, অন্য সব জায়গায় ভালো করেছেন, শুধু এখানেই আত্মবিশ্বাসে ফিরলেন, ভালো করলেন, পুরো টুর্নামেন্ট ভালো করলেন, আমার মনে হয় সেই ক্ষেত্রে সাব্বির, সৌম্য, সেখানে অঙ্কন অথবা রনি তালুকদার অথবা যারা খেলেছেন, অনেক নাম আছে যারা খেলেছেন, তারা কি পাবেন না সুযোগ? আমার মনে হয় পেতে পারেন এবং তারা এভাবে গেলে ভালো করবেন। দেখুন অন্য দেশে কী হয়, আমি এর আগে বলেছি যে নাম না, আপনাকে খেলাতে হবে পারফরমেন্স দিয়ে, আপনাকে খেলাতে হবে ফর্ম দিয়ে। যারা ফর্মে থাকবে, যদি এখানে ফর্মের থেকে না যেতে পারে তাহলে ওখানে ভালো করবেন না, আত্মবিশ্বাস থাকবে না। কিন্তু এখানে ভালো করছেন, আগে খেলার অভিজ্ঞতা আছে, বিভিন্ন কন্ডিশনে খেলেছেন, তাদের তো অভিজ্ঞতা থাকবে, তাদের তো সেই আত্মবিশ্বাস ব্যাক করবে। ওই যে ফর্ম আছে, এই আমার মনে হয় এই জায়গাটা চিন্তার বিষয় আছে এবং এবারে বিপিএল সেজন্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে যে সামনে বিশ্বকাপ রয়েছে। আর আমার মনে হয় একটা থেকে দুইটা স্পট ফাঁকা রাখা উচিত, যেখানে পরিস্থিতি বিবেচনায় এমন কিছু তারকাকে নেওয়া যেতে পারে যদি তারা ভালো করে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।